বন্ধুগণ, আমরা এখানে যে আসছি, এই একটু পিছনে যে নদীটা আছে সে নদীটার নাম হলো ধনাইখালী নদী। ধনাইখালী নদীর পানি বৃদ্ধি পেয়েছে এবং পানি বৃদ্ধির ফলে এটা নদীর যে দু মানে দুকুল ছাপিয়ে পানি আজকে দেখেন এই যে এই যে নিচু এলাকাগুলিতে এসে গেছে। সুতরাং এটা Netrakona জেলার আমরা মানে বারহাট্টা থানার একটা গ্রাম, কদমদেউলি গ্রাম।
টাকনোকোনা।
এই গ্রামের মধ্যে ইতিমধ্যেই এই যে নিচু এলাকাগুলিতে বন্যার পানি এসেছে। যদিও এই পানিটা ফসলের খুব বেশি ক্ষতি করতে পারছে না, কারণ ফসল ইতিমধ্যেই উঠে গেছে বন্যার এই পানিটা। বরং এটা ভালো যে এটার মাধ্যমে মাছ আসছে এবং কিছু পলি যদি আসে তাহলে এই মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। সুতরাং বন্যা একদিকে বাংলাদেশের মানুষের অভিশাপ, আরেকদিকে আশীর্বাদ। দেখি তো পানি আসছে, পানির মধ্যে মাটির মধ্যে পানি এসে মাটিটার উর্বরতা বৃদ্ধি করছে এবং একই সঙ্গে এই পানির সঙ্গে অনেক মাছ আসছে। পানিটা যখন নেমে যাবে, এমনকি এখনও অনেক মাছ ধরা হচ্ছে, আর যখন নেমে যাবে তখন অনেকেই মাছগুলি ধরবে। সুতরাং এই জিনিসটা আমাদের বাংলাদেশের একটা চিরায়ত চিত্র। আমি আপনাদেরকে একটা মাছ ধরার একটা একটা টুলস মানে সরঞ্জাম দেখাবো। এই যে আপনারা দেখুন, এই যে মাছ ধরার একটা সরঞ্জাম, এটাকে আমরা বলি বাইর। এখানে দেখেন দুইটা ক্ষেতের মাঝখানে, অর্থাৎ দুইটা আইলের মাঝখান দিয়ে এরকম মাছগুলি ধরার জন্য এটা সংযোগ স্থাপন করেছে। এইটাই হলো অবস্থা। আপনাদেরকে আমি দেখাই যে দেখেন কতটা বিস্তৃত এলাকা জুড়ে। এই এলাকাগুলি কিন্তু ফসলি এলাকা এবং এটা নিচু এলাকা, এটা সত্য, কিন্তু সারা বছরই এখানে পানি থাকে এটা নয়। এখন পানিটা এসেছে নদীর কূল ছাপিয়ে, নদীতে পানি বৃদ্ধি পেয়েছে, ধনাইখালী নদীতে পানি বৃদ্ধি পেয়েছে, যে কারণে এখানে এই দূরে দেখা যাচ্ছে হাঁসগুলো খেলা করছে। এখানে অনেকে হাঁসে ফার্ম করেছেন। আবার দেখবেন যে একটা ওই যে একটা নৌকাও দেখা যাচ্ছে, যে মাছ ধরার জন্যে নৌকা নিয়ে অনেকেই নেমেছেন, কেউ কেউ নেমেছেন। এছাড়া পাখির খুব আনাগোনা দেখা যাচ্ছে, যে পাখিরা, এইসব পাখিগুলি এখানে মাছ ধরার চেষ্টা করছে। হুম, তো এখানে আমি ঈশার কাছে শুনি, তোমার কেমন লাগছে এই দৃশ্যটা দেখতে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
এটা হুম বলো, তুমি যে এখানে আসছো তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে দাদুর বাড়ি এসে।
আচ্ছা, দাদুর বাড়ি এসে তুমি এখানে বন্যার পানিও দেখতে পেলে, যদিও বন হ্যাঁ
আব্বু, আমার একটা কথা আছে।
বলো।
তুমি লাল আর এই পুরো জিনিসটাই হচ্ছে গিয়া সবুজ, অর্থাৎ এটা কি হলো লাল সবুজের পতাকা।
হ্যাঁ, অনেক সুন্দর, সেই দিক থেকে তো ভালোই বলেছো তুমি। আমাদের এই যে
আর মেহেন্দিও লাল আমার।
আমাদের দেশটা আসলে এই যে বর্ষার সময়টা, এই যে দেখেন পুরাই সবুজ, বর্ষাকালটা পরিপূর্ণ একটা সবুজের রঙিন হয়ে থাকে, সবুজ হয়ে থাকে। আর এটা যে একটা একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আমাদের তিরিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে, রক্তে রঞ্জিত হয়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই জন্যে এটাকে আমরা বলতে পারি লাল। সুতরাং এই আমাদের পতাকার রংটাও এই সবুজ বাংলাদেশ এবং রক্তের লাল নিয়ে গঠিত, এই জন্যেই এই পতাকার রংটা এরকম। এটা ঈশা, তুমি জানো যে আমাদের পতাকার রংটা লাল এবং সবুজ কেন, বলতে পারো তুমি? বলো তো।
গাছ এবং রক্ত।
হ্যাঁ, আমাদের দেশটা যেহেতু সবুজ, সেই জন্যে এটার সবুজ এবং সবুজের পাশে এই যে লাল রক্তের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, তার জন্যেই এই পতাকার রং লাল সবুজ।
এই দিকে উঠে নাকি?
ধন্যবাদ।